কেয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে তুমি অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। সুদখোরকে বলা হবে তুমি অস্ত্র নাও লড়াই করার জন্য। এ হলো এক নাম্বার ভয়াবহতা। দুই নাম্বার, আল্লাহ না করেন যারা সুদ খায় আর সুদি লেনদেন অবস্থায় যদি মারা যায়, তারা কেয়ামতের ময়দানে কবর থেকে পাগল অবস্থায় উঠবে। পাগল অবস্থায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়। আমি আয়াত বলবো এই জায়গাটা খালি আপনারা অনুবাদটা করবেন। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, কি? আপনার হুজুরা না অন্যরা জোরে বলবেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা। সব দিক থেকে আওয়াজটা আসে না। বলেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, জোরে বলেন সবাই। হ্যাঁ, যারা কি খায়? হ্যাঁ, সুদ খায়। লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, তারা এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দিচ্ছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এটা এই কারণে তারা বলে ব্যবসা সুদের মতো। ব্যবসা কিসের মতো? আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদ হারাম করেছেন। তাহলে আপনারা বলেন তো ব্যবসার সুদ কি এক না সম্পূর্ণ আলাদা? ব্যবসায়ী লেনদেনের লভ্যাংশ হালাল, সুদি লেনদেনের লভ্যাংশ হারাম। তাহলে ব্যবসা সুদের মতো এই কথা যারা বলে তাদেরকে বলবেন, ব্যবসায়ীরা কষ্ট কইরা লাভবান হয়, আপনি ঘরে ঘুমায়া ঘুমায়া লাভবান হন, এই জন্য আপনারটা হারাম, ব্যবসায়ীদেরটা হালাল। তো ব্যবসার সুদ কি একরকম হইল? এই কারণে এরা পাগল অবস্থায় উঠবে। তিন নম্বর, এই তিন নম্বরটা দেখার সময় আমার দিকে তাকান, এই যে দেখেন আমার গলায় ধরছি না, আমি তো বেশি জোরে ধরি নাই। সুদখোর কিয়ামতের ময়দানে যখন উঠবে মনে হবে তার গলাটাকে চাপ দিয়া ধরছে, তার শ্বাস রোধ করে হত্যা করা হচ্ছে, এমন অবস্থায় সুদখোর উঠবে। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক, সুদখোরকে কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠানো হবে, এমন অবস্থায় উঠানো হবে দেখলে মনে হবে তাকে শ্বাস রোধ করা হচ্ছে, এমন অবস্থায় উঠানো হবে। 4 নাম্বার, যারা সুদ খায় তারা আল্লাহর বরাদ্দকৃত হালাল নেয়ামত থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ আপনার জন্য একটা হালাল নেয়ামত রাখছে, এই সুদের কারণে হালাল নেয়ামত থেকে বঞ্চিত হয়। সূরা নিসার 160, 161 দুই আয়াতে আল্লাহ বলেন, চারটা অপরাধের কারণে হালাল বৈধ নেয়ামত থেকে ইহুদিদেরকে আল্লাহ বঞ্চিত করেছেন। কয়টা অপরাধের কারণে?
আল্লাহ বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম। ইহুদিদের জুলুমের কারণে তাদের জন্য যে পবিত্র জিনিসগুলা হালাল ছিল আমি আল্লাহ এগুলা হারাম করে দিলাম। ছিল হালাল, করে দিলাম হারাম। এক নাম্বার অপরাধ জুলুম করত তারা। দুই নাম্বার, ওয়াবিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, এরা মানুষকে আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়ার কারণে আমি তাদের জন্য বরাদ্দকৃত হালালটাকে হারাম করলাম। তিন নাম্বার, ওয়া আখযিহিমুর রিবা ওয়া কাদ নুহু আনহু, তাদেরকে সুদ খাওয়া থেকে নিষেধ করা হয়েছে, এরপরেও তারা সুদ ধরত, গ্রহণ করত। এই জন্য তাদের বরাদ্দকৃত যে হালাল, পবিত্র হালাল জিনিসগুলা ছিল আমি এগুলা তাদের জন্য হারাম করে দিলাম। চার নাম্বার, আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার কারণে আমি তাদের জন্য যে পবিত্র জিনিসগুলা হালাল ছিল এগুলা হারাম করে দিলাম। মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ, এলাকায় অনেকে দেখবেন জমিনের আইল ছিল এত বড়, হঠাৎ এটা হইতে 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 আইলটা একটু হয়ে যায়, ওই দুই সাইড দিয়া কাটে, কাটতে কাটতে নিজের জমিন বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিত্তাতা শিবরান, কেউ যদি এক বিগত পরিমাণ সম্পদ, এক বিগত পরিমাণ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, কয় বিঘাত? এক বিগত। কোন বর্ণনা আসছে কিদা শিবরিন, এক বিগত পরিমাণ সম্পদ, তাওয়াকাহুল্লাহু ইয়াহা মিন সাবঈ আরদিনা, কিয়ামতের ময়দানে 7 স্তর, 7 তবক জমিন আল্লাহ তার গলায় ঝুলাইয়া দিবে। নাও জমিন এত চাইছো না, নাও এখন জমিন নিয়ে ঘুরো, এক বিগত মাত্র। তাহলে চার অপরাধে আল্লাহ ইহুদিদের জন্য পবিত্র হালাল জিনিসটা হারাম করলেন। এক, জুলুমের কারণে, দুই, আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, তিন, সুদ গ্রহণ করার কারণে, চার নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার কারণে। জুলুম, আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়া, সুদ গ্রহণ করা, কারো সম্পদ আত্মসাৎ করা থেকে আল্লাহ আমাদের এই সমাজ আমাদেরকে হেফাজত করেন। পাঁচ নাম্বার, আপনাদের এই বুদিয়া মারা যারা সুদ খায়, সুদখোরদের কারণে এই এলাকায় তারা আল্লাহর গজব বৈধ করে নেয়। কি করে নেয়? <laughs> বৈধ করে নেয়। আত-তারগীব ওয়াত-তারহীব হাদিসের কিতাব, এই কিতাবের 3 নম্বর খণ্ড 69 নম্বর পৃষ্ঠা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। কোন এলাকার মধ্যে যদি দুইটা অপরাধ বেড়ে যায়, কয়টা? এক নাম্বার জিনা, দুই নাম্বার সুদের কারবার। কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই জিনাকারী দল আর সুদখোরেরা আল্লাহর গজব ওই এলাকার জন্য বৈধ করে নেয়।
সুদ তো সবাই খাবে না, কিন্তু যারা খাচ্ছে তাদের কারণে ভালো মানুষগুলো ওই আপনার গজবের মধ্যে পড়ে তাদের কারণে। এজন্য এলাকার উচিত যারা সুদ খায় এই মানুষগুলারে ধরে, পায়ে ধরে, হাতে ধরে বুঝিয়ে সুদ থেকে বাঁচানোর চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল ইহসান ইমাম পরিষদ তারা উদ্যোগ নিবে, তাদের মাধ্যমে যুব সমাজ যারা আছেন আপনারা মিলেমিশে পায়ে ধরে, হাতে ধরে, বাবা বলে, ভাই বলে যেমনে পারেন সুদ থেকে হেফাজত করেন, তাদেরকে ফেরানোর চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করেন। এদেরকে বলেন ভাই সুদ ছেড়ে দাও, অন্যথায় এলাকা ছাড়ো। নাকি হ্যাঁ কি ঠিক? তো আরেক এলাকায় গেলে হেনেও তো সুদ খায়, ওই এলাকায় গজব আনবে। আপনি বলেন আপনারা ঠিক করেন, এই ভাইরাস কোথাও পাঠাবেন না, ভাইরাস এখানেই সংশোধন করবেন। ভাই আমি কইছি দিকে এরাও কয়, আপনি যদি এই ভাইরাস আরেক এলাকায় পাঠান তো ইনি গিয়েও তো সুদ, এই সুদ খায় আপনার গজব টানবে। এজন্য কারোর ক্ষতি করেন না, আপনারা নিজে গোটা নিজেরা সইয়া টইয়া এটা বাঁচানোর চেষ্টা করেন। এ হলো 5 নাম্বার। 6 নাম্বার, সুদের ক্ষতি। সুদ যারা খায় তাদের কারণে এলাকায় দুর্ভিক্ষ লাগে। আগের মতো কৃষক ক্ষেতের ফসল পাবে না, আগের মতো তরি তরকারি যারা করে তারা তরি তরকারি পাবে না। আগে মা বোনেরা শীতকালে তাদের ঘরের টিনের উপর লাউ গাছে 50-60টা লাউ পেলেও এখন আর 10টা 12টার বেশি পাবে না। এটা সুদখোরদের কারণে এই জাতীয় আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলোর মধ্যে দুর্ভিক্ষ লাগে। আল্লাহ রাগান্বিত হয়ে এই নিয়ামতগুলা ছিনিয়ে নেয়। মুসনাদে আহমদ 17,822 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়। সুদের কারবার বাড়লে এলাকায় কি লাগে? ও এই হাদিসে আরেকটা অংশ আসছে, কমুনি এটা আমাদের আলোচ্য বিষয়টা না, বাকি বলে ফেলি। ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ওয়া ফি রিওয়ায়া রাশা। কোন এলাকার মধ্যে যদি ঘুষের কারবার বেড়ে যায়, ইল্লা উখিযু বির-রুবি, ওই এলাকার শক্তিশালী সুঠামদেহী পুরুষগুলাও কাপুরুষ হয়ে যায়, কাপুরুষ হয়ে যায়। ইসলামের কাজে স্বতঃস্ফূর্তভাবে আগে পাওয়া গেল, এখন পাওয়া হুজুর আপনার ডামনে করেন, যার যারটা হে করেন, আমার মতো আমরা থাকতে দেন তো। ওই আসলে হের দোষ না, ওই ঘুষখোরদের কারণে এই সাহসী ছেলেগুলাও কাপুরুষ হয়ে যাচ্ছে। 7 নাম্বার, যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায়। সাপ সাপ এমন এক প্রাণী, আপনারা কেমন ভয় পান জানি না, আমি দুনিয়াতেও আল্লাহ রেখে আল্লাহ দুনিয়াতেও যেন আমি সাপ না দেখি, আখেরাতে তো নাই, দুনিয়াতেও যেন সাপ না দেখি। চিড়িয়াখানায় শিক্ষা সফরে গিয়ে যে খালি দেখছি স্ন্যাক্স লেখা আছে, মানে সাপের একটাও আছে, সবাই এটা দেখছে, আমি এটাও কিন্তু দেখি নাই, চিড়িয়াখানাও গিয়ে দেখিনি। এটা আমি প্রায় দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাইয়াতি কুল্লিহা, আল্লাহ সব ধরনের ছোট বড় যে কোনো সাপ থেকে আপনি আমার বাঁচান, এটা দেখতেও চাই না। সুদখোররা পেটে সাপ ঢুকায়। ইবনে মাজাহ 2273 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাতে রওনা করলাম, মেরাজের রাতে একদল মানুষের কাছে আসলাম আমি, এসে তাদের দিকে তাকায়া দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো, পেট বাড়ির মতো বাড়ি। ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম। আল্লাহ নবী বলেন, বাহির থেকে দেখা যায় পেটের ভিতরে বিশাল বড় বড় সাপ দৌড়ায়। আমি প্রশ্ন করলাম, মানহা উলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হা উলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোরের দল, নাউজুবিল্লাহ।